আরসিনা আয়ুর্বেদা লাইফ কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আজকের 10 তারিখে সুজাউদ্দিন ভাই সাহেব প্রচুর হেল্প করেছে। আমি ওনার মুখ থেকে শুনবো আজকের প্রোগ্রামটা কেমন লাগলো।
শ্রদ্ধেয় আজকের এই সভার সভাপতি এবং আমার সম্মুখে উপস্থিত আমার গুরুজনেরা এবং আমার ছোট ছোট ভাই ও বোনেরা, আজকের এই সভায় আসতে পেরে আমি ভীষণ আনন্দিত এবং খুশি। এবং আজকে এই যে এত বড় একটা সুন্দর অনুষ্ঠান, এই স্বাস্থ্য শিবির, এই স্বাস্থ্য শিবির সাধারণ মানুষের পক্ষে খুবই একটা উপকারী জায়গা, যেখানে প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে আমাদের সঙ্গে হাতে হাত বাড়িয়ে, আমাদের সঙ্গে গলায় গলা মিলিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করছে। এবং the সরারার নার্সিংহোম, তার যে কর্ণধার জাহির ইসলাম সাহেব মহাশয়, তিনি তার সমস্ত কর্মকর্তাদের আমাদের মধ্যে পাঠিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করে এই যে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য তানাকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের ইসরাফিলদা, যিনি তানার বাবা মায়ের বার্ষিক যে ক্রিয়া, তানার আত্মার শান্তি কামনার জন্য এই সাধারণ মানুষের সঙ্গে এত বড় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য তানাকেও বিশেষ ধন্যবাদ। এবং আরও বিশেষ করে আমি ধন্যবাদ দেব যাদের জন্য আমি আজ এখানে আসতে পেরেছি, আমাদের ভাইজান আতাউর রহমান সাহেবের, তানাকে অশেষ ধন্যবাদ। তিনিও এই এত বড় একটি বিশাল পরিবারের সঙ্গে হাত মিলিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং আশা করব আরও বিগত দিনগুলো সকলের সঙ্গে থেকে এই রকম সুযোগ সুবিধা মানুষের নিয়ে মানুষের পাশে দাঁড়াবে এবং মানুষের খাদ্য, অন্ন, বস্ত্র সকলের দিকে লক্ষ্য রেখে সমস্ত জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদের সঙ্গে এইভাবে যেন হাত মিলিয়ে আমাদের সহযোগিতা করে যান।
Thank you সুজাদাকে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।